মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিতে বাংলাদেশ জোরালোভাবে দাবি উত্থাপন করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার রাতে কুয়ালালামপুরে সাংবাদিকদের ব্রিফিংকালে জানান, দুই দেশের মধ্যে ঘন ঘন আলোচনা ও আন্তরিকতা প্রমাণ করছে মালয়েশিয়া অভিবাসীদের কল্যাণকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। শফিকুল আলম বলেন, অভিবাসন ব্যবস্থাপনায় দীর্ঘদিনের কাঠামোগত সমস্যা থাকা সত্ত্বেও সমাধানের জন্য ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি মানব পাচারের বিরুদ্ধে বাংলাদেশের জিরো টলারেন্স নীতিও পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আলোচনাকে অত্যন্ত সফল ও ফলপ্রসূ হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি আশা করেন, এই আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে।
বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে সামনে যে সম্পর্ক।
আলোচনার এক অংশে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে শিগগিরই আলোচনা শুরু হবে। রোহিঙ্গা সংকট প্রসঙ্গেও আলম বলেন, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মালয়েশিয়া বাংলাদেশের পাশে থাকবে। আনুষ্ঠানিক আলোচনার পর প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, বাংলাদেশিরা দুই দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। Dr Yunus উল্লেখ করেন, মালয়েশিয়ায় কাজের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশিরা দেশে ফিরে ব্যবসা ও অর্থনৈতিক উদ্যোগ শুরু করেন। তিনি জোর দেন, কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি অভিবাসী কর্মীদের মাধ্যমে গড়ে ওঠা পিপল টু পিপল সংযোগও দুই দেশের ঘনিষ্ঠতাকে আরও দৃঢ় করছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।